ছোটো মার জন্মদিনে ওর পছন্দের খাবার কি কি বানিয়েছি সেটাই চলো দেখা যাক। প্রথমে সাদা ভাত আর বাসন্তী পোলাও দিয়েছি, এরপরে দিয়ে দিলাম লেবু আর তার সঙ্গে শসা। আর এবার দিয়েছি 5 রকম ভাজা। 5 রকম ভাজার মধ্যে আছে পটল ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, আলু ভাজা আর তার সঙ্গে একটু ঝিঙে ভাজা দিয়েছি। 5 রকম ভাজা হয়ে গেছে। এরপরে অনুষ্ঠান বাড়ির মতন মাছের মাথা দিয়ে মুগ ডাল বানিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরপরে নিয়ে চলে এসেছি জিরে, আদা, ধনে, গোলমরিচ বাটা দিয়ে গলদা চিংড়ির পাতলা ঝোল। এরপর চলে এসেছে সর্ষে ইলিশ। আর এই সর্ষে ইলিশের রেসিপিটা কিন্তু আমার আগের পর্বে দেওয়া আছে, চাইলে এই চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। এরপরে নিয়ে চলে এসেছি পাবদা মাছ। পাবদা মাছগুলো বেশ বড় বড় সাইজের ছিল, তাই বাটিতে দেওয়া গেল না, প্লেটে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর এত সুন্দর পাবদা মাছের সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে ঝাল বানিয়ে নিয়েছি। এরপরে জন্মদিন স্পেশাল, তাই একটু চিকেন না হলে হয় না, তাই চিকেন দিয়ে দিলাম, চিকেন কষা। তো কিছু খাওয়ার পরে শেষ পাতে একটু চাটনি থাকলে কিন্তু মন্দ হয় না, তাই কাজু কিশমিশ দিয়ে কাঁচা আমের চাটনি বানিয়ে নিয়েছি। জন্মদিনে তো পায়েস ছাড়া আমরা ভাবতেই পারি না, তাই একটু পায়েস বানিয়ে নিয়েছি। এদিকে মিষ্টি দিয়ে দিলাম, একটু মিষ্টি দই দিয়েছি আর একটু সিজনের ফল দিয়ে দিয়েছি। এই ছিল জন্মদিনের আয়োজন।